সমস্যায় জর্জরিত, হতাশায় ভুগছেন, ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান? আপনার জীবনে যে কোনো সমস্যা, বিদ্যা, বিবাহ, ব্যবসা, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, যে কোনো জটিল সমস্যায় সুপরামর্শ পেতে যোগাযোগ করুন খ্যাতনামা জ্যোতিষ ও বাস্তুবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণমুকুটপ্রাপ্ত রাজজ্যোতিষী পণ্ডিত ডক্টর দেবাশিস শাস্ত্রীর সঙ্গে। ফোনে অগ্রিম বুকিং করুন nine six seven four double two six five three seven ও nine four double three zero two five five two five এই নম্বরে।
আপনার নাম?
আমার নাম আশিস গাঙ্গুলি,
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি কলকাতা থেকেই আসছি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে দেবাশিসদার কাছে এসেছিলেন?
সমস্যাটা হচ্ছে পারিবারিক সমস্যা। আমি প্রচণ্ডভাবে পারিবারিক সমস্যায় ভুগছিলাম। অ্যাকচুয়ালি এই পারিবারিক সমস্যা শুরু হয় আমার একটা ফ্ল্যাট চেঞ্জ করার পর থেকে। আমি একটা বাড়িতে ছিলাম, একটা বাড়ি থেকে যখন আর একটা বাড়ি আমি চেঞ্জ করি, ফ্ল্যাট কিনি, বিশ্বাস করবেন না যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা এমন একটা ঝগড়া বা এমন একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, মানে সেই জায়গাটা আমরা যেন কেউ কাউকে মেনে নিতে পারছি না, মানে ডিভোর্সের পর্যায়ে চলে গেছে। কারণ যখন আমি দেবাশিস বাবুর কাছে আসি, উনি আমার বাড়ির চারপাশে কি আছে আগে সেটা জিজ্ঞাসা করেন। তো প্রথমেই আমার যেটা আমার জানা ছিল না, ঈশান কোণে আমাদের বাথরুম ছিল বাড়ি, তো যেটা সব কিছুতেই আমাদের নেগেটিভ এনার্জি তৈরি করছিল এবং এমনভাবে তৈরি করছিল যে আমাদের পুরো সংসারটা ভেঙে যাওয়ার মতো অবস্থায় ছিল। তো সেখান থেকে যখন আমি দেবাশিসদার কাছে আসি, তো আমার পক্ষে তো ফ্ল্যাট ভেঙে আবার নতুন করে ফ্ল্যাট করা সম্ভব নয়, কিন্তু সেই জায়গা থেকে বিশ্বাস করবেন না, আমি মানে আজকে আমি অবাক হয়ে যাচ্ছি। অনেকে বলেছিল যে এটা হবে না বা এটা হবে, ওনার কাছে না বলে কোনো কথা নেই। যখন আমি এলাম উনি ব্যাপারটা শুনলেন, বুঝলেন এবং উনি আমাকে কিছু যন্ত্রণ দিলেন যেগুলো আমাকে বাড়িতে রাখার জন্য। এবং সত্যি কথা বলতে আমি মাসখানেকের মধ্যে আমাদের যে সেই পুরনো ভালোবাসার যে রিলেশনটা ছিল আমার ওয়াইফের সাথে, সেটা কিন্তু আমি আবার ফিরে পেলাম। জন্য আমি সবাই মানে সবাইকে বলবো যে দেবাশিস দাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এর জন্য।
কি সমস্যা নিয়ে দাদার কাছে এসেছেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতাম এবং তারপরে হঠাৎ আমার কোম্পানিটাও বন্ধ হয়ে যায় এবং পাওনাদাররাও বাড়িতে নিয়মিত আসতে থাকে টাকার জন্যে। তো এইসব এইসব দেখে শুনে আমার মায়েরও শরীর চিন্তাতে কিছুটা খারাপ হয়ে গিয়েছিলো। আমি কোনো সমস্যার সমাধান মানে ভেবেই পাচ্ছিলাম না যে আমি কী করব।
মানে আর্থিক অবস্থার কারণে মা বাবা দুজনেরই শরীর খারাপ হতে মানে হচ্ছে।
হ্যাঁ, দুজনেরই আর্থিক অবস্থার কারণে, এদিকে তো বাবার শরীর খারাপ, তার সাথে আমার কোম্পানি বন্ধ হয়ে গেছে, তার সাথে আমার মায়ের চিন্তাতে শরীর পুরো আরও খারাপ হয়ে গিয়েছিলো। আমি তখন চারিদিকে দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম যে আমি কোথা থেকে কীভাবে ম্যানেজ করব। তো একদিন আমি টিভিতে একটা প্রোগ্রাম দেখি, দেবাশিস দার আমি একটা চেম্বারের অ্যাডভাইস দেখে আমি ওনার সাথে যোগাযোগ করি এবং আমার সব সমস্যার কথা ওনাকে খুলে বলি। তারপর উনি আমাকে একটা প্রতিকার করে দেন। তারপর থেকে আমি এখন খুব ভালো আছি এবং আমি দেবাশিস দাকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে আমার
যে চাকরিটা বলছিলেন চলে গেছিল, সেই চাকরি আবার ফিরে পেয়েছেন বা নতুন চাকরি হয়েছে?
আমি তার থেকে আরও দশ গুণ ভালো একটা চাকরি পেয়েছি আমি মনে করে থাকি।
যতটা আমার অর্থ অভাব ছিল ওই চাকরিটা করে, তার থেকে এখন আমি অনেক যে চাকরিটা পেয়েছি আমি এখন কমফোর্টেবল ফিল করছি, আমি অনেক ভালো আছি।
আচ্ছা, এখন তাহলে পরিবার, মা বাবা এবং চাকরি সবকিছু নিয়ে আপনি কেমন আছেন?
এখন মা বাবা, পরিবার, চাকরি সব কিছু নিয়েই ভালো আছি এবং আমার মা বাবাও অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন ওনাকে যে আমার এই প্রতিকারটা করে দেওয়ার জন্যে। সত্যি কথা বলছি, অনেক জায়গায় গিয়েওছি, অনেক ঠকেওছি, এরকম ফল আমি কোথাও পাইনি আশা করি। এবং আমার মা বাবার পরে যদি কারো কোনো স্থান দিয়ে থাকি তাহলে ওনাকে আমি আমার নিজের মানুষের মতো স্থান দিয়েছি।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ডক্টর দেবাশিস শাস্ত্রীর নিজস্ব চেম্বার সৌভাগ্য দিশাতে। আর দেবাশিস তার কাছে বহু মানুষ এসে উপকৃত হয়েছেন। জীবনের বিভিন্ন কঠিন এবং জটিল সমস্যা কাটিয়ে তারা আজকে সুন্দর জীবনে ফিরে এসেছে। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অনেক ভক্তবৃন্দরা দাদার, যারা দাদার কাছে এসে এতটাই উপকৃত হয়েছেন যে সবসময় কিন্তু দাদা তারা জীবনের যে কোনো সমস্যাই একমাত্র দাদার নামই মনে পড়ে। আমার সঙ্গে রয়েছেন একজন, চলুন তার কাছ থেকে জেনে নেব দাদার কাছে এসে উনি কিভাবে উপকৃত হয়েছেন। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শিউলি সর্দার, আমি থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার সমস্যা বলতে পড়াশোনা করেছি আমি। আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা চাকরি করব, তো এর জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছি, মানে কোনো জায়গায় সফল হতে পারিনি ঠিকঠাক, ঠিক আছে। তো তারপর আমি হঠাৎ একদিন টিভিতে অ্যাড দেখলাম দেবাশিস দার সৌভাগ্য দিশা। তো আমি অ্যাডটা দেখে এই সৌভাগ্য দিশাতে আসি। তারপরে এসা মানে দেবাশিস দার যে প্রতিকার, প্রতিকারের মাধ্যমে আমি আজকে
এখানে একটা কথা জিজ্ঞেস করবো, টিভিতে তো অনেক জ্যোতিষীদের প্রোগ্রাম হয়, তাহলে আপনি মানে দেবাশিস দাকেই কেন বেছে নিলেন?
আমি টিভিতে অনেক প্রোগ্রাম দেখে মানে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখানে এসে দেবাশিস দা মানে যথেষ্ট কম মূল্যে নিজের মতো করে আমাকে বুঝিয়েছেন, নিজের মতো করে প্রতিকার দিয়ে আমাকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছেন।
একদম সঠিক প্রতিকার পেয়ে আজকে মানে চাকরি পেয়ে গেছেন এবং এস্টাবলিশড।
হ্যাঁ, একদম পুরো।
আমরা এখন রয়েছি সৌভাগ্য জেমসে। এই সৌভাগ্য জেমসের কথা বারবার আপনাদেরকে জানিয়েছি যে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, উপকৃত হয়েছেন। এমনই একজন ব্যক্তি রয়েছেন আজ আমাদের সঙ্গে, দিব্যা রায়, যিনি পেশায় যেমন অভিনয় এবং মডেলিং জগতের সঙ্গে যুক্ত, কিন্তু তিনিও এসেছিলেন দেবাশিস দার কাছে। কিন্তু কি সমস্যা নিয়ে তার আসা সৌভাগ্য জেমসে, চলুন সেটা আমরা তার কাছ থেকে জেনে নিই। কি সমস্যা নিয়ে প্রথম এসেছিলেন?
সমস্যা বলতে দেখো, এক হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো সবসময় সব রকম কাজ একভাবে হয়ে ওঠে না। আর এখানে একটা মানে আজকে ভালো কাজ হচ্ছে, কালকেই যে সেটা ভালো হবে একভাবে সেটাও কোনো গ্যারেন্টি নেই, তাই না? আর এমনও না যে মাস গেলে তুমি এত টাকা পাচ্ছ, হ্যাঁ। তো সেই হিসাবে আমি যখন বম্বেতে ছিলাম, প্রায় পাঁচ বছর ছিলাম, কাজও হচ্ছিল ঠিকঠাক। হঠাৎ করে আমার যেন ডিপ্রেশন আসা শুরু করলো। আমি মায়ের কাছে আসলাম, আমি কলকাতায় ফিরলাম। তো টিভিতে আমি ওনার প্রোগ্রাম দেখলাম দেবাশিস শাস্ত্রী। তো ওনার প্রোগ্রামটা দেখার পর গেলাম, সবার থেকে অনেক শুনেছি, ডক্টর দেবাশিস শাস্ত্রীর কথাও শুনেছি, আর তাছাড়া সৌভাগ্য জেমসের কথাও শুনেছি। ওনার সাথে যখন দেখা হলো, আমার ফার্স্ট ইমপ্রেশন এরকম ছিল যে আমাকে কোনো সমস্যার কথাই বলতে হয়নি, উনি আমাকে মুখ দেখে বলে না যে একটা পেপার দেখলে লোকে যেমন রিড করে নিল, উনি আমার ফেস দেখে যে কি রিড করলেন কি বললেন সেটা উনি জানেন আর ভগবান জানেন। কিন্তু যখন উনি আমাকে সমস্যাগুলো বললেন, আমি তো আকাশ থেকে পড়লাম যে হ্যাঁ একদম হুবহু মিলে যাচ্ছে, একদম একদম টেলিপ্যাথি যাকে বলে, ঠিক আছে।
মনের কথা ওনার মুখ থেকে আসছে।
তারপর উনি আমাকে যা যা বললেন যে এটা করো, এভাবে চলো, এই সেই, তো আমি সেটা রেজাল্ট উইদিন সেভেন ডেজ আমি পেয়েছি, উইদিন সেভেন ডেজ আমি সেটা ফলো করেছি। তারপর আমি কন্টিনিউ করে যাচ্ছি এখন অব্দি। এখনো অব্দি বলতে গেলে আমাকে কিন্তু এক মানে এক বিন্দু কোনো সমস্যার মধ্যে এখন অব্দি পড়তে হয়নি। মানে বলতে গেলে ঈশ্বরের আশীর্বাদ হিসাবে আমি ওনাকে পেয়েছি, আর ওনার কাছে আমি প্রচুরভাবে কৃতজ্ঞ যে উনি আমাকে সামলে দিয়েছেন। আর সত্যি কথা বলতে কি এখন আমার এমন অবস্থা, দু হাজার কুড়ি তো ছেড়েই দাও, দু হাজার একুশের মানে মিড একুশ অব্দি আমার শিডিউল পুরো ফিক্সড আছে।
উনি নমস্কার। আমরা কিন্তু এতক্ষণ ধরে দেখছিলাম দর্শক বন্ধুরা যে কিভাবে আমরা প্রত্যেকজন মানুষ আমাদের জীবনে হাজার সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু কিভাবে আমরা সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারি। সমস্যাটা আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু বলতে পারেন একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। সেটা আহ প্রতিক্ষণেও হয়তো কখনো হতে পারে, এক ঘন্টা বাদেও হয়তো হতে পারে, বা কখনো হয়তো আহ এক মাস পরেও হতে পারে। কিন্তু এই যে সমস্যা আমাদের জীবনে ঘটতে পারে, এই বিষয়টা কিন্তু আমাদের কারোরই জানা থাকে না। কেন কি আমরা কেউই কিন্তু এটা আমাদের ভাবনায় থাকে না যে আগাম আমাদের কি হতে পারে কি না হতে পারে, আর ভবিষ্যৎ জীবনে আমাদের কি হতে পারে বা না পারে, এইটা জানার জন্যই কিন্তু আমার মনে হয় আমাদের প্রত্যেকজন মানুষেরই উচিত যেটা, সেটা হচ্ছে নিজেদের জন্মছকটা একটু বিচার করা। কেন কি এই জন্মছকটা যদি আমরা একজন সঠিক মানুষের দ্বারা যদি একটু বিচার করিয়ে নিতে পারি, একজন সঠিক মানুষকে দিয়ে যদি আমরা বিচার করিয়ে নিতে পারি, প্রত্যেকটা সময় আমাদের কিন্তু টু the point আমরা বুঝতে পারি যে প্রত্যেকটা সময় আমাদের কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে। এইটুকুনিও যদি আমরা জানতে পারি যে কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে, তাহলে কিন্তু দেখবেন আমরা প্রত্যেকটা মানুষই আহ নিজেদেরকে ভীষণভাবে আমরা সতর্ক রাখতে পারবো। আর তার জন্যই কিন্তু প্রয়োজন হয়ে থাকে একজন সঠিক গাইডারের, একজন সঠিক মানুষের। এবং অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে সৌভাগ্য জেমস, সৌভাগ্য জেমস এমনই একটি জায়গা এবং সেখানে যে মানুষটি আমাদের সাথে প্রত্যেক মুহূর্তে থাকেন ডক্টর শ্রী দেবাশিস শাস্ত্রী, তিনি কিন্তু প্রত্যেক সময় আমাদের সঙ্গে থাকেন, থেকেছেন, আজও আছেন এবং ভবিষ্যতেও কিন্তু তিনি শুধুমাত্র আমাদের পাশে থাকেন। এমন আমরা অনেক মানুষ রয়েছেন যারা তাদের নিজেদের আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে আহ প্রত্যেকজন মানুষ কিন্তু খোঁজেন যে আমরা কিভাবে সেই সমস্যা থেকে আমরা দূরীভূত হতে পারবো। এমন অনেক মানুষ আছেন যারা ভাবেন হয়তো আহ আমরা যে আর্থিক প্রতিকার করব আমাদের তো সেই আর্থিক সামর্থ্য নেই, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেকজন মানুষকে একটাই কথা বলবো যে সৌভাগ্য জেমস এমনই একটি জায়গা এবং ডক্টর শ্রী দেবাশিস শাস্ত্রী এমনই একজন মানুষ যিনি আপনাদের প্রত্যেকজন মানুষের পাশে থেকে, সেখানে তার কাছে কিন্তু অর্থটাই যে বড় সেটা কিন্তু না, তিনি প্রত্যেকজন মানুষের পাশে থেকে, প্রত্যেকজন মানুষের কাছে থেকে কিন্তু সদা সর্বদা চেষ্টা করে থাকেন কিভাবে প্রত্যেকজন মানুষকে তার সমস্যা থেকে দূরীভূত করে এনে তার সমাধানের রাস্তা দেখিয়ে দেওয়া। তাই আজও কিন্তু তিনি এক এবং অনন্য। এবং যারা আপনারা প্রত্যেক সময় চেষ্টা করছেন যে ডক্টর শ্রী দেবাশিস শাস্ত্রীর কাছে আমরা কিভাবে আসব, কিভাবে যাব, দর্শক বন্ধুরা আপনাদের প্রত্যেকজন মানুষকে একটাই কথা বলবো, Dunlop A C market, Bikram A C মার্কেটে একদম ফার্স্ট ফ্লোর সৌভাগ্য জেমস, যেখানে আপনারা নিজেদের আর্থিক সামর্থ্যের মধ্যে থেকেও কিন্তু নিজেদের জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান পাবেন। এমন অনেক মানুষ আছেন যারা আপনারা বাস্তু সমস্যায় ভুগছেন, বা এমন অনেক মানুষ রয়েছেন যারা আপনারা কোনো অজানা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন না যে কিসের দরুন আজকে আমাদের জীবনের এত সমস্যা। সেটা কোনো বাস্তু সমস্যা, না কোনো গ্রহগত সমস্যা, না কোনো কি না কোনো গুপ্ত সমস্যা, এরকম কিন্তু অনেক মানে বিষয় থাকে যেটা আমরা সাধারণ মানুষরা অনেক সময় কিন্তু বুঝতে পারি না। তো সেই জায়গায় কিন্তু সেই জায়গাটা দেখিয়ে দেওয়ার জন্য এক্স্যাক্টলি আমাদের জীবনের সমস্যাটা কোথা থেকে অ্যারাইজ হচ্ছে এই বিষয়টা দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু একজন সঠিক মানুষের প্রয়োজন হয়, যিনি আপনাদের প্রত্যেকজনের পাশে বন্ধুর মতন থেকে বলতে পারেন অভিভাবকের মতন থেকে কিন্তু আমাদের হাত ধরে দেখিয়ে দেন সমাধানের রাস্তা এবং দেখিয়ে দেন যে কোন রাস্তায় হাঁটলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। কারণ দেখুন, আমরা প্রত্যেকটা মানুষই চাই, আমিও চাই, আপনারাও চান যে আমাদের জীবনের একটা সঠিক লক্ষ্যে যাতে আমরা পৌঁছতে পারি। আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যই কিন্তু যেমন আমাদের হাত ধরে ছোট থেকে আমাদের অভিভাবকরা দেখিয়ে দেন, এবং বড় হলেও কিন্তু আমাদের জীবনের সঠিক পথে যাওয়ার জন্যেও কিন্তু একজন প্রপার অ্যাস্ট্রো গাইডারের প্রয়োজন হয়, যিনি প্রত্যেকজনের মুখেই কিন্তু একটি নাম, ডক্টর শ্রী দেবাশিস শাস্ত্রী। অবশ্যই তিনি আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জীবনের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য। অবশ্যই তাকে আমরা আবারও স্বাগত জানাবো। নমস্কার।
নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, প্রত্যেকে ভালো আছেন আর ভালো থাকবেন। আর ভালো যে আমাদের থাকতে হবে, সর্বোপরি ভালো থাকা, জীবনকে আপডেশন, সমস্ত জায়গা থেকে আপডেশন করতে হবে। আপনার কেরিয়ার, আপনার উচ্চশিক্ষা, আপনার বিবাহ, আপনার দাম্পত্য জীবন, আপনার প্রপার্টিগত সমস্যা, বাস্তুর সমস্যা, কঠিন ব্যাধিতে ভুগছেন, সমস্ত দিক থেকে আমার জীবনকে আপডেশন করতে হবে, অর্থাৎ সমস্যা মুক্ত জীবনে পরিণত করতে হবে। তো সেই জায়গারই অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্য দিশার অনুষ্ঠান। প্রতিনিয়ত আপনারা দেখছেন প্রোগ্রামে, শুধু দেখছেন তো শুধু তাই নয়, যারা দেবাশিসদাকে পেয়েছেন তারা কেমন আছেন এইটা প্রশ্ন। যারা এসেছেন চেম্বারে তারা কতটা ভালো আছেন, প্লিজ যদি লাইনে বলেন, লাইন যদি পেয়ে থাকেন একটু লাইনে বলবেন যে কেমন আপনারা আছেন। আমি জানি প্রত্যেক মানুষ আপনারা ভালো আছেন। এটাই হচ্ছে ডক্টর দেবাশিস শাস্ত্রী। তো এই যে দেবাশিসদার যে ক্যালকুলেশন, দেবাশিসদার মাস্টার অফ অ্যাস্ট্রোলজি, আপনারা যারা পেয়েছেন তারা মানে আপাদ মস্তিষ্কে আমি জানি যে আপনাদের কেরিয়ার বলুন, যে কোনো সমস্যাই থেকে মুক্তি পেয়েছেন। আর যতদিন আমি বেঁচে আছি ততদিন পর্যন্ত আপনারা সেই সমস্যা মুক্ত জীবনে ফিরতে পারবেন। সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে এবং অনলাইন রয়েছে, Dunlop Bikram A C market personal chamber রয়েছে। আপনারা সৌভাগ্য দিশা দেখছেন, ওখানে যোগাযোগ করতে পারেন। একবারে বেশি আসতে হবে না, একবারই আসবেন, একবারই প্রতিকার করব, একবারই গ্যারান্টি পেয়ে যাবেন। ডক্টর দেবাশিস শাস্ত্রী। ঠিক আছে, লাইনে নেবো আপনারা নিশ্চয়ই কে আছেন দেখে
অবশ্যই একজন দর্শক বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন। নমস্কার, কে রয়েছেন বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি সমীর রায় কথা বলছি হুগলি থেকে।
হুগলি থেকে। কার বিষয়ে জানবেন?
আমি আমার
আপনার সম্পর্কে। আচ্ছা, আপনার জন্ম তারিখ আর সময়টা?
ফার্স্ট জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই,
ফার্স্ট জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই, সময়টা
সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট।
সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা, জন্মস্থান কি হুগলি ছিল?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু সঙ্গে থাকুন।
একটা কথা বলি, first January nineteen ninety six আপনার এডুকেশন কমপ্লিট হয়েছে,
হুম, হ্যাঁ
কিন্তু চাকরির জন্য চেষ্টা করছেন,
হ্যাঁ স্যার করছে।
অর্থাৎ প্রাইভেটে আপনি কোনো জবের সঙ্গে যুক্ত আছেন?
না স্যার, সেভাবে কোনো জবের সাথে যুক্ত না, আমি ওই সম্বন্ধেই জানার জন্য ফোন করেছি।
এক একদম বেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ আর একবার বলুন,
ফার্স্ট জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই, তাই তো?
জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই।
হুম, ফার্স্ট জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই। আচ্ছা, একটু সময়টা কনফার্ম করুন।
কটার সময় জন্ম?
হ্যাঁ, ছটা পঁয়তাল্লিশ মিনিট সন্ধ্যাবেলা।
সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ, ঠিক আছে। অনুষ্ঠান দেখা হয় দাদার? অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি দাদার অনুষ্ঠান নিয়মিত দেখি।
আজকে কি প্রথম লাইন পেলেন?
হ্যাঁ, আমি আজকেই প্রথম লাইন পেলাম।
আচ্ছা ঠিক আছে, একটু আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই আপনার জন্ম বিষয় নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব, কিন্তু তার আগে একটু দর্শক বন্ধুদের জানিয়ে দেব, আপনারা একটু দূরবর্তী অঞ্চল থেকে যারা দেখছেন অবশ্যই চোদ্দ তারিখ মানে ডিসেম্বরের চোদ্দ তারিখ কিন্তু আপনারা মেচেদায় পেয়ে যাচ্ছেন, এবং অবশ্যই একুশে ডিসেম্বর আপনারা শিলিগুড়ি পেয়ে যাচ্ছেন এবং বাইশে ডিসেম্বর আপনারা মালদায় পেয়ে যাচ্ছেন। সুতরাং এই সমস্ত অঞ্চল থেকে যারা আপনারা যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা, নিচে স্ক্রলিং এ আমাদের বুকিং নাম্বার যাচ্ছে, কাইন্ডলি একটু নামটা এখন থেকেই বুক করে নিন। হ্যাঁ, আপনি একটু শুনতে থাকুন, আপনার বিষয়ে আমরা আসবো।
পহেলা জানুয়ারি নাইনটিন নাইনটি সিক্স সোমবার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সন্ধে ছটা বললেন নাকি সকাল ছটা?
হুম হুম সন্ধ্যে ছটা, সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ।
সন্ধে সন্ধে।
সন্ধে ছটা বলে দিচ্ছি, কোনো অসুবিধে নেই।
হ্যালো।
হ্যাঁ, সন্ধে ছটা হচ্ছে আপনার সোমবার ছিল।
হুম,
কৃত্তিকা নক্ষত্র, মেষ রাশি, কর্কট লগ্ন।
হ্যাঁ
কৃত্তিকা নক্ষত্র, মেষ রাশি, কর্কট লগ্ন, দ্বাদশী শুক্লপক্ষে আপনার জন্ম।
হ্যাঁ স্যার।
আপনার ছিল দেবাইগণ। একটা জায়গা বলবো যে এডুকেশন যে কমপ্লিট আপনার হয়েছে, খুব বাধা বিঘ্নের মধ্য দিয়ে এডুকেশন হয়েছে।
হ্যাঁ স্যার, ঠিক বলেছেন।
আচ্ছা, নাম্বার টু, প্রেম ভালোবাসা ডিসকানেক্ট হয়েছে,
হ্যাঁ স্যার, এটা হয়েছে।
দেখুন, দেখেছেন?
সেটা কতবার হয়েছে?
থাকে সব কথা।
না ঠিক আছে, এটাও কেরিয়ারের মধ্যেই পড়ে। আজকালকে অলমোস্ট জীবনকে স্টাবলিশ করতে হবে, জীবনকে সেই জায়গায় পৌঁছাতে হবে। কেন বারবার প্রেম ডিসকানেক্ট হবে? মানসিক ডিপ্রেশন। বিষয়টা হচ্ছে যে দেখুন, যে বিষয়টা হচ্ছে যে এই যে কর্মস্থানে বিভ্রান্তি, আপনি কাজ না পাওয়া, চাকরি না পাওয়া বা এস্টাবলিশড না হতে পারা, বহু বাধা বিঘ্নের মধ্যে জীবন গড়া, এ সমস্ত কেন হচ্ছে?
হ্যাঁ স্যার, এটা।
অর্থাৎ সপ্তম স্থানে আপনার মঙ্গল বসে আছে, আপনি মাঙ্গলিক, এবং তার সঙ্গে শুক্র অবস্ট্রাকশন রয়েছে, যে কারণের জন্য আপনার প্রেম বারবার ডিসকানেক্ট হচ্ছে এবং কাছের মানুষটি দূরে সরে যাচ্ছে। নাম্বার থ্রি নাম্বার থ্রি হচ্ছে সর্বকাজে বাধা।
হ্যাঁ
আপনি কোনো কাজ করতে গেলে প্রথমেই বাধা পড়ছে।
হ্যাঁ, এটাও।
একদম। এবং আরো একটি জিনিস আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে মাঝে মাঝে হঠাৎ করে রেগে যাওয়া, মানে মাঝে মাঝে হয়তো কোনো কারণবশত আপনি রেগে গেলেন, অতটা টেম্পটেড হয়ে গেলেন, কিন্তু আবার ঝপ করে আপনি পড়ে গেলেন, মানে তখন মানে আফসোস হবে যে আমি এই কথাটা ভুল বললাম বা এরকম কিছু হয়ে গেল, এরকম একটা, এই জায়গাটা কিন্তু বিলম্ব হবে।
হুম। হ্যাঁ,
কিন্তু যেটা আমি বলতে চাইছি, অলমোস্ট আপনার চাকরিটা যেটা আপনি জানতে চেয়েছেন, চাকরি কিন্তু আছে। তো চাকরি যে আছে, হ্যাঁ সরকারি চাকরি আছে।
সরকারি চাকরির জন্য একটু জানতে চাই আর কি।
দেবাশিসদা মানেই হচ্ছে সরকারি চাকরির জন্যই কথা বলেন। প্রাইভেটের জব তো অনেকেই থাকে, অনেকেই প্রাইভেটের জব করতে পারেন, কিন্তু সরকারি চাকরির যোগ না থাকলে সরকারি চাকরিটি হবে না। যেহেতু গজেশ্বরী যোগ একটা রয়েছে আপনার, যে কারণে আপনি চাকরিটা পেতে পারেন, কিন্তু অবস্ট্রাকশনে রয়েছে মাঙ্গলিক এবং কালসর্প যোগ। এই দুটো যোগের একটু যদি সঠিকভাবে গাইডলাইন করতে পারেন তাহলে কিন্তু আপনার সরকারি চাকরি হবে। আপনাদের হুগলি কোথায় বাড়িতে?
আচ্ছা,
আপনি হুগলি কোত্থেকে বলছেন?
আমি হুগলি ব্যান্ডেল থেকে কথা বলছি।
ব্যান্ডেল থেকে বলছেন।
ও
ব্যান্ডেল, দেবনারায়ণপুর, ব্যান্ডেল, আদিসপ্তগ্রাম, মগরা, চুঁচুড়া, চন্দননগর, হেন কোনো জায়গা নেই কাজ না দিয়েছি। সুতরাং সম্ভব হলে একবার ডানলপ চেম্বারে অলওয়েজ welcome, চেষ্টা করবেন ওখানে
একদম।
হ্যাঁ, বলছি কোনো স্টোন হাতে পড়ে?
আসতে। কোনো
কোন স্টোন হাতে ধারণ করতে পারেন কিনা সেই বিষয়ে জানতে চাইছেন।
নিশ্চয়ই সেটা আপনি আন্দাজে ধারণ করবেন না, কারণ যে কোনো মানুষকে দেখিয়ে তবে ধারণ করুন।
হ্যাঁ
কারণ একটি রত্ন যদি মানুষের গ্রহের দোষ কাটে, একটি ভুল প্রেসক্রিপশনে রত্ন সাইড এফেক্ট হয়।
অবশ্যই,
সুতরাং এরকম বহু প্রেসক্রিপশন হয়েছে, করবেন না, this is not possible, এটা করবেন না। আসবেন, দেখাবেন, যদি অসুবিধা না হয় আর একজন ভালো মানুষকে দেখিয়ে নেবেন, ঠিক আছে?
একদম। আমার মনে হয় এই যে বিষয়টা, এই সলিউশনের জায়গাটা, এখানে তো সময় অনেকটাই কম থাকে, আমার মনে হয় তুমি একটু ভাই চলে এসো ডানলপে বিক্রম এসি মার্কেটে সৌভাগ্য জেমস, যেখানে কিন্তু আবারও বলবো প্রত্যেকজন মানুষ একদম নিজেদের আর্থিক সামর্থ্যের মধ্যে থেকেই কিন্তু আপনারা প্রতিকার পাবেন।
ভালো থাকবেন।
অনেক সময় কিন্তু দেখা যায় এই যে মানুষের একটা বদ্ধ ধারণা যে আমরা হয়তো অনেক স্টোন পরে নিলেই আমাদের জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে, এই বিষয়টা থেকে মানে কিভাবে মানে আমরা ওভারকাম করতে পারি?
এটা অ্যাকচুয়ালি কি জানো, আমি বলে দিচ্ছি, কাউন্সেলিং যেমন কাউন্সেলিং যেমন একটা বটে, তেমন একটা সেটা হচ্ছে যে ডায়াগনোসিস।
হুম হুম হুম
যে কোনো ডাক্তার ব্যক্তিত্ব বলো বা ডাক্তারি প্রফেশন বলো বা অ্যাস্ট্রোলজি প্রফেশন বলো, সেখানে যদি ডায়াগনোসিস বা কাউন্সেলিং ঠিক না হয়, এখন যারা যাদের যা মেধা অনুযায়ী যারা যে পড়াশোনা যেভাবে যা করেছে তা সেভাবে সেটা ডায়াগনোসিস করছে। কেউ হয়তো পাথর বিক্রি করার জন্য বা স্টোন বিক্রি করার জন্য অ্যাস্ট্রোলজি করছে, কেউ আবার মানুষকে সেবা করার জন্য অ্যাস্ট্রোলজি করছে।
একদম একদম
যে মানুষকে সেবা করার উদ্দেশ্যে অ্যাস্ট্রোলজি করছেন তিনি সঠিকভাবে ডায়াগনোসিস করে তবেই সেই জায়গাটা কমপ্লিট করতে পারবেন।
হুম
কারণ ভুল প্রেসক্রিপশন আর ভুল ডিসিশন দুটোই খুব খারাপ।
একদমই, অবশ্যই।
অনেকের চেম্বারে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের রত্ন পড়ে আছে, বিভিন্ন রকমের কবচ পড়ে আছে, যে কাজগুলি সাইড এফেক্ট হচ্ছে, উল্টো রিফ্লেক্টেড হচ্ছে। তো এই কদিন আগেও একটি পলা পরে এসছেন, তার শুক্রমঙ্গলের যোগ রয়েছে চতুর্থ হাউসে, সেখানে সে পলা পরে আছেন, যেহেতু জানে সে মাঙ্গলিক, কিন্তু সেখানে তার মাঙ্গলিক যে সক্ষেত্রে মঙ্গল বসে আছে, কিন্তু সেখানে তার মাঙ্গল মানে পলা পড়ার কোনো জায়গাটাই নেই। আর পলাটা পড়ায় তিনি কিন্তু আরো ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন।
আচ্ছা,
তাকে বলা হলো যে আপনার এই কোনো প্রতিকার না করার আগে আপনি এই পলাটা আপনি খুলুন, কারণ আপনি খুলে দেখুন বাড়িতে গিয়ে যে আপনি ভালো থাকুন থাকেন কিনা।
বুঝতে হুম হুম, সেটাই,
যে এই ভালো যদি থাকবেন তো বুঝবেন যে না এই জায়গাটা কাজ করছে, তবে একবার যোগাযোগ করবেন। কারণ এই ভুল প্রেসক্রিপশন, ভুল ডিসিশন এটা খুব মারাত্মক মারাত্মক ক্ষতি করে।
অবশ্যই। এবং এটা থেকে কিন্তু অনেকাংশে দেখা যায়, এই যে মানে এটা থেকে কিন্তু অনেক সময় দেখুন জ্যোতিষশাস্ত্র থেকে কিন্তু মানুষের বিশ্বাসটা উঠে যাচ্ছে।
ওরে যায় তো।
তো সেক্ষেত্রে আমার মনে হয় একজন, আমি বারবার একটাই কথা দর্শক বন্ধুদের বলি, দেখুন সঠিক মানুষের কাছে আসতে হবে। জীবনের পথটা কিন্তু আমাদের ভেরি ভাইটাল। হ্যাঁ, আমাদের জীবনটা খুব অল্প সংখ্যক এবং এই অল্প সময়ের মধ্যে থেকেই কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস আমাদেরকে গেইন করতে হবে। আর তার জন্য চাই সঠিক মানুষের প্রতিকার এবং সঠিক মানুষের সঙ্গ, সঠিক মানুষের হাত ধরতে হবে। তাই দর্শক বন্ধুদের বলবো দেরি না করে ফোন একদম তুলুন, তুলে বুকিং নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই নামটা বুক করুন। আজকের মতন তো সময় এইখানেই শেষ। দর্শক বন্ধুরা, আমরা বিদায় নেব, দেখা হচ্ছে আবার আগামীকাল। ভালো থাকুন।
নমস্কার।
আপনি কি নানান সমস্যায় জর্জরিত, হতাশায় ভুগছেন, ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান? আপনার জীবনে যে কোনো সমস্যা, বিদ্যা, বিবাহ, ব্যবসা, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, যে কোনো জটিল সমস্যায় সুপরামর্শ পেতে যোগাযোগ করুন খ্যাতনামা জ্যোতিষ ও বাস্তুবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণমুকুট প্রাপ্ত রাজজ্যোতিষী পণ্ডিত ডক্টর দেবাশিস শাস্ত্রীর সঙ্গে। ফোনে অগ্রিম বুকিং করুন nine six seven four double two six five three seven ও nine four double three zero two five five two five এই নম্বরে।
নমস্কার। জীবনে চলার পথে।